ইরানকে আলোচনার টেবিলে ব্যস্ত রেখে ইসরায়েলে অস্ত্র পাঠায় যুক্তরাষ্ট্র। মার্কিন সবুজ সংকেতেই ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল, এমন অভিযোগ বরাবরই ছিল বিশ্বের ক্ষমতাধর দেশটির বিরুদ্ধে। এবার যেন তা আবার প্রমাণ হলো। অবিলম্বে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প একটি পোস্ট দেন। সোমবার তিনি নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এ হুঁশিয়ারি দেন। এর কিছু পরই হামলা হয় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে। এতে প্রাণহানির ঘটনাও ঘটেছে। পোস্টে ট্রাম্প বলেন, ইরান তার প্রস্তাবিত চুক্তি মেনে নিলে আজকের প্রাণহানি এড়ানো যেত। এটা দুঃখজনক ও অনর্থক প্রাণহানি বলেও মন্তব্য করেন। হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান পারমাণবিক অস্ত্র গ্রহণ করতে পারে না, তিনি বারবার এটা বলেছেন বলেও মন্তব্য করেন। ট্রাম্পের এই হঠাৎ হুঁশিয়ারি আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। জি7 সম্মেলনে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের মন্তব্যকেও ভালোভাবে দেখছেন না মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞরা। হামলার বিষয়ে ইসরায়েল প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে কিনা সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি সবার সাথে কথা বলেছেন। বলেন, ইসরায়েল খুব ভালো কাজ করেছে। ইরানকে ৬০ দিনের সময় দেওয়া হয়েছিল পরমাণু চুক্তি স্বাক্ষর করতে, কিন্তু তারা না বলেছে বলে জানান ট্রাম্প। ৬১তম দিনে কি হলো তা তো বিশ্ব দেখল, এমন মন্তব্যও করেন ট্রাম্প। আর তার এ ধরনের মন্তব্যের কারণেই যুক্তরাষ্ট্রের মদদেই ইসরায়েলের এই হামলা বলে বিশেষজ্ঞদের যে ধারণা ছিল তা যেন সত্যরূপ নিল। বিশেষজ্ঞরা মনে করছেন, তেহরানের মানুষকে সরে যেতে বলে ইরানকে চাপে ফেলতে চায় ট্রাম্প, আর এর মধ্য দিয়ে পারমাণবিক চুক্তি স্বাক্ষর করবে তেহরান। এদিকে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন বাহিনীর সুরক্ষা নিশ্চিত করতে সেখানে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। তবে খোদ যুক্তরাষ্ট্রের ভেতরেই ইসরায়েলের এমন হামলার বিরুদ্ধে জনবল রয়েছে ব্যাপক আকারে। মার্কিন বিশ্লেষক টিট্রা পার্সি এক মন্তব্যে বলেন, ইরান সম্পর্কে ভুল ধারণা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। বলেন, তেল আবিব ইরানের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে তাদের বেশ কয়েকজনকে হত্যা করার ক্ষেত্রে খুবই সফল হওয়ার পর ইরানিদের পুনর্গঠিত হওয়ার সক্ষমতাকে খাটো করে দেখেছিল ইসরায়েলিরা। ট্রাম্পের এমন হুঁশিয়ারিও কতটা কাজে দেবে তা নিয়েও প্রশ্ন রয়েছে এ বিশ্লেষকের মনে। ইরান ও ইসরায়েল দুই পক্ষই হামলার পরিসর বাড়ানোয় উভয় দেশে হতাহতের সংখ্যা বাড়ছে। তেহরানের বাসিন্দারা নিরাপদ আশ্রয়ের সন্ধানে রাজধানী থেকে পালানোর চেষ্টা করছেন। অপরদিকে ইসরায়েলের বিভিন্ন শহরে রাতে আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্রের আঘাতে বিস্ফোরণ ও আগুন জ্বলতে দেখা যাচ্ছে। Nadira Jahan, news desk, Sarabangla.